গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমি ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থাকো। আজ হচ্ছে মঙ্গলবার, উঠেছি তখন কটা বাজে, সাতটা বাজতে দশ মিনিট বাকি। উঠলাম, উঠে কলাই গড়াটা ঝাড় দিচ্ছি, পাতা পড়ে ভর্তি হয়ে গেছে। বাড়িঘর ঝাড় দিনে বাড়িঘর ভিজে, তো ভাবলাম যে একবারে শুকাক একটু, তারপরে ঝাড় দেবো সুন্দর করে। তো কলাই গড়া ঝাড় দিয়ে ব্রাশ করে নাইটি চেঞ্জ করে চাল নিয়ে আসলাম, রান্না বসাবো। রান্না করব শাক। কালকে মাসি শাক দিয়ে গেছে, আমার একটা মাসি আছে। আর কাতলা মাছ আছে, কাতলা মাছের ঝোল করব, আর হচ্ছে শাক ভাজা করব। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো বন্ধুরা কালকে বৃষ্টি হয়ে, এই বৃষ্টিটা মনে হয় কম বেশি সব জায়গায় হয়েছে। বৃষ্টি হয়ে সত্যি পশু পাখি গাছপালা মনে হয় নতুন করে জীবন পেল আজ। মানে কি গরম, কয়েকদিনে গাছপালাগুলো পুড়ে পুড়ে গেছে, আর মানুষের হাল তো খারাপ। তো কম বেশি বৃষ্টিটা সব অনেক জায়গায় মনে হয় হয়েছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আজকে তো আর মাছের চিন্তা নেই, মাছ নেওয়া আছে ফ্রিজের মধ্যে। কারেন্ট ছিল না, সেই বললাম না খেতে বসে কারেন্ট ছিল না। তো তখন কটা বাজে, দুটো বাজে তখন এসছে কারেন্ট। উঠে ফোনগুলো চার্জ দিলাম, পাখাগুলো বন্ধ করলাম, তারপর আবার ঘুমিয়েছি। ঠিক আছে, চলো রান্না বসিয়ে দিই। মেয়েকে আবার টিফিন জোগাড় করে দিতে হবে টাইমের মধ্যে, মানে দু একদিন পারি না, আবার দু একদিন টাইমের মধ্যে দিতে হয়। ঠিক আছে চলো। সূর্য উঠেছে, দেখো সূর্যটা পুরো আমার মুখে পড়েছে। এই যে ফ্রিজ থেকে কাতলা মাছটা বের করে আনলাম, দুটো মাথা দিয়েছে, তা ভাবলাম যে মাথা দুটো অন্যদিন করব আর মাছটা করব। দেখি ক পিস রান্না করা যায়। আর এই দেখো শাক দিয়ে গেছিলো মাসি, চার পাঁচ রকমের মিশানো আছে, ধুয়ে নিয়েছি। তিন, এই চার পিস এখন রান্না করব। মেয়েকে এক পিস দিয়ে দেবো, আর তিন পিস থাকবে আমাদের দুপুর, মানে দুপুরের জন্য। আর এখানে আছে দু পিস পেটি মাথার ধারে আর মাথা। যদি রাত্রে করে করব, না হলে আবার কালকে করব। ঠিক আছে চলো রান্নাটা করি এবার।
তেল গরম করে মাছ ভাজাটা বসিয়ে দিলাম, দিয়ে বন্ধুরা চা নিয়ে বসে পড়েছি। ঘুম থেকে উঠে চা না খেলে জানি কিছুই ভালো লাগে না। আমার তো এমন একটা অভ্যাস হয়ে গেছে, সকাল সন্ধ্যে একটু চা না হলে ভালো লাগে না। তো মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে দেখো আমি চা নিয়ে বসে পড়েছি, সঙ্গে একটা হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি। হাফটা আমি খাবো, হাফটা মেয়ের জন্য রাখবো। চা খাওয়া হয়ে যাওয়ার পর তারপর মাছ ভাজাগুলো নামিয়ে নিয়েছি, নিয়ে আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেটাকে একটুখানি হলুদ দিয়ে ভেজে নিয়েছি বেশ সুন্দর লাল লাল করে। ভাজার পর আদা জিরে বাটা, টমেটো কুচি দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি বেশ লাল লাল করে, আর মশলাটাও দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো, দিয়ে আর যে মাছগুলো, মাছ তো বেশি নেই, চার পিস মাছ আছে, সেগুলো এখন দিয়ে দেবো। যেহেতু সকালবেলায় না প্রচণ্ড তাড়া থাকে, জানো না, মেয়েটাকে রান্না করে দিতে হয় সেই কারণে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, এই রান্না বান্না করে আসলাম। মেয়েকে এক তরকারি ভাত দিয়ে দিলাম, ও চলে যাওয়ার পর তারপর আবার শাক ভাজাটা বসালাম। শাক ভাজা বসিয়ে দিয়ে মা দিয়ে গেছে কুমড়ো শাক, মিষ্টি কুমড়ো শাক। মাঠে একটা জমি ছেড়ে দিয়েছে একটা দাদা আমাদের পাড়ার, ছেড়ে দিয়েছে, সেখান থেকে কচি কচি কুমড়ো শাক নিয়ে এসছে। সেটাকে শাক ভাজিয়ে শাক ভাজা বসিয়ে দিয়ে কাটছিলাম, আগামীকাল রান্না করবো বলে। কেটে ভালো করে ধুয়ে টুয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আজকে তো শাক ভাজা আর মাছের ঝোল করেছি, তো ওটা কালকের জন্য। তো রান্না করতে করতে একটা নিমন্ত্রণ আবার এলো, সেটা হচ্ছে গিয়ে অন্নপ্রাশনের নিমন্ত্রণ এসছে। হচ্ছে গিয়ে আমাদের এই পাড়ারই একটা বান্ধবীর মেয়ে হয়েছে, তা সাত মাস মনে হয়, তো অন্নপ্রাশন করবে, তো আবার নিমন্ত্রণ করে গেল। ঠিক আছে, তো কেউই তো যায় না, যেতে হয় আমার। আর ছোটো মেয়ে যাবে কিনা আমি তাও জানি না, ওই আমার নিমন্ত্রণ রক্ষা করতে হয়। ঠিক আছে, তো এখন আবার যাব লোনে, আজকে বন্ধনের লোন দিতে যাব। রান্না বান্না হয়ে গেছে, রান্নার জায়গাটা গুছিয়ে রেডি হব। তো চলো তোমাদের দেখাই একটু কী কী রান্না করেছে। ওই যে শাক ভাজা আর মাছের ঝোল, ঠিক আছে। এখানে আছে গরম ভাত, আর এখানে আছে রুই মাছের ঝোল, রুই মাছ না সরি, কাতলা মাছের ঝোল আলু দিয়ে, ঠিক আছে। আর এই হচ্ছে পাঁচমিশালি শাক ভাজা, ঠিক আছে। এই দেখো কুমড়ো শাক দিয়ে গেছে, এটাকে কেটে নিয়েছি, এখন সুন্দর করে ঘষে ঘষে গাবলায় ফেলায় ধোবো, কেননা কাদা কাদা রয়েছে। ধুয়ে প্লাস্টিক করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আগামীকাল আলু দিয়ে রান্না করবো। যদি চিংড়ি মাছ পাই তো একটু পাতলা করে আলু দিয়ে রান্না করবো, আর যদি না পাই তো শুধুই করবো, ঠিক আছে। চলো এবার আমি ওখানে রান্নার জায়গাটা গুছিয়ে রেডি হব। তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, বাইরেটা একটু গুছিয়ে নিলাম, গুছিয়ে শাড়ি পরে নিয়েছি। এই যে শাড়ি পরে নিয়েছি, টাকা নিয়ে নিয়েছি, বইটা নিয়ে নিলাম, কেন এটা হচ্ছে মেন, বই না নিয়ে গেলে ওরা সই করবে না, ঠিক আছে। তো চলো এবার গুটি গুটি পায়ে পেরে, কেন প্রচুর রোদ্দুর উঠে গেলে আমার আর মাথা ধরবে, এই বেরোচ্ছে বাইরে দিয়ে বেরোনো মানে আমার মাথা ধরা, ঠিক আছে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে বারোটা, এই এলাম, ঠিক আছে। কাপড়টা ছাড়বো। সত্যি এই শাড়িটা পরে গেছিলাম, মানে মানে গতকাল যে বৃষ্টি হয়েছে সেই আন্দাজে আজকে আবার গরম। ভাগ্যে সেই পাতলা শাড়িটা পরে গেছিলাম, খুব আরাম। তখন এই শাড়ি চেঞ্জ করে যেটুক টুকটাক কাজ আছে সেরে ঝটাপট করে স্নান করবো, স্নান করে ঠাকুর দেবো, ঠিক আছে। এক জায়গা দিয়ে আসলে না আর ভালো লাগে না, মনে হয় কি যে চুপচাপ শুয়ে থাকি। কী করবো, কিছু করার নেই, একা ঘর একা সংসার করতেই হবে, ঠিক আছে। চলো কাপড়টা চেঞ্জ করে নিই। শাকটা ধুয়ে রেখে যাবো, একটু মনে নেই জানো তো, এসে দেখি পাখার হাওয়ায় পুরো শুকিয়ে গেছে। এটা প্লাস্টিকে ভরি এবার, এরকম সুন্দর করে প্যাকেটে ভরে ফ্রিজের মধ্যে চালান করবো এবার এটাকে। কালকে যদি চিংড়ি মাছ পাই, ও আবার মা জানো তো এঁচড় দিয়ে গেছে অর্ধেকটা, মেয়ে দিয়ে মেয়ে নিয়ে এসেছিলো এইটুকুনি একটা, সেটা রয়েছে, সব কাটবো, কেটে ওগুলো ফ্রিজের মধ্যে রাখবো। চিংড়ি মাছ দিয়ে সব চালান করবো, বুঝেছো? হয়ে গেল। কে খাবে ভাত? কে খাবে? হুম, মাছ দিয়ে কে খাবে? কে খাবে ভাত? তুমি খাবা? দেবো দেবো দেবো, মেখে নি। আচ্ছা আচ্ছা দেবো, সুন্দর করে মেখে দিই নি। নাও, ভাল লাগছে মনু? খেয়ে নাও। কতগুলো জামা কাপড় ছিল কাচলাম। আজকে বন্ধুরা সকাল সকাল আসবে, পুরো অন্ধকার হয়ে গেছে বাইরেটা। সত্যি গতকাল রাতে বৃষ্টি হয়েছে, সারাদিন কি গরম ছিল, মানে আজকেও হবে। হোক, একটু বৃষ্টির দরকার গো, একটু বৃষ্টি না হলে না গাছপালাগুলো, আমার এত বড় কুল গাছটা মরে কাটকাট হয়ে গেছে পুরো, জানো না। একটু বৃষ্টির দরকার, চাষবাস না হলে মানুষ খাবে কি বলো? তারপরে লোকে শখ করে গাছপালাগুলো লাগিয়েছে, সেগুলো সব যতই জল দাও তাহলেও কেমন একটা শুকিয়ে শুকিয়ে গেছে। চলো এগুলো মেলে দিয়ে আসি।
হ্যাঁ,
খেয়ে নে।
এঁচোড়টা ভালো আছে।
কি?
এঁচোড়
হ্যাঁ
দিদা দিদা দিয়েছে, ওটা ভালো, ওটা ভালো।
ভালো আছে। কি দেবো, থালা দেবো?
হুম।
দাঁড়া এক সেকেন্ড।
তো বন্ধুরা এই পুজো দিয়ে আসলাম, এখন বাজে আড়াইটা। ভাত বেড়ে নিলাম, মেয়ে খেয়ে নিয়েছে, এখন আমি খাবো ভাত, ঠিক আছে। বাইরে কি মেয়ে করেছে জানো না, পুরো অন্ধকার হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বলছে আসতে আমার একটু দেরি হবে, তুমি খেয়ে নাও। তো সেই কারণে আমি বসে পড়লাম, শাক ভাজা নিয়ে নিয়েছি, ভাত আর মাছের ঝোল আছে, ঠিক আছে। খাওয়া দাওয়া করে এক জায়গায় গেলে না বাড়িতে কখন ঢুকবো সেই চিন্তায় মাথা খারাপ হয়ে যায়, এই হচ্ছে আমার সমস্যা। শাক ভাজাটা যা হয়েছে না, সব রকমের মিশানো, তো দারুণ লাগছে খেতে। মেয়েটা না শাক ভাজা টাজা দিলে কিচ্ছু খাবে না, এ কেমন কি জানি, শুধু মাছের ঝোল মাংস এসব খাবে। শাক ভাজা উচ্ছে ভাজা যদি না খায় বলে, এগুলোই তো হচ্ছে মেন জিনিস, পুষ্টিকর, খাবে না। এদের কি বলবো বলো, জন্মের পর শুধু মাছ আর মাংস চিনে রেখে দিয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, ভাত খাওয়ার পর একটা ঘুম দিয়েছিলাম, ঘুম দিয়ে উঠলাম। ঘুম দিয়ে উঠেছি, তোমাদের দাদাভাই আসলো, তোমাদের দাদাভাইকে খেতে দিলাম। আর মেয়েকে বললাম চা বানাতে, ও একটু চা বানালো, চা আর এই যে বিস্কুট নিয়ে বসে পড়েছি, ও খাবে চা। আয় এখানে আয় না, আজকে মা মেয়ে দুজনে মিলে চা খাবো। আমার মেয়েকে আমার মতন দেখতে তো। চলো দুজনে মিলে চাটা খাই। তো বন্ধুরা এখন বাজে নটা, চাটা খেয়ে অনেকক্ষণ বসে বসে গল্প টল্প করলাম, মেয়ে আসলো, মেয়ে স্নান করলো, মেয়ের সাথে একটু গল্প করলাম। তো এখন বানিয়েছি ম্যাগি, আমি বানাইনি আজকে, মেয়ে বানিয়েছে। এই যে এই দেখো ম্যাগি। তো মেয়ে খাবে এখন ম্যাগি, আর আমি বসাবো রান্না। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে শুয়ে পড়ছে, বলছে আমি আর রাত্রে খাবো না। তো রান্না কি করবো মেয়েকে বললাম, তো বল ও ফ্রিজের মধ্যে মাছ আছে, ওকে এক পিস মাছ ভেজে দিই, আর আলু আর ডিম ভাতে দিয়ে দিই, ওইটা লঙ্কা দিয়ে মাখবো, আমরা খেয়ে নেবো, ঠিক আছে। যাই নটা বেজে গেছে, রান্নাটা বসিয়ে দিই। বৃষ্টির কারণে এই দুদিন ধরে মাঠে যেতে পারছি না, ঠিক আছে। হ্যাঁ আমার মেয়ে ম্যাগিটা এরকম বানায় না, হেভি ভালো লাগে, আর কি সুন্দর একটা গন্ধ বেরোয় ম্যাগির মশলা দেয়। আমি তো এক চামচ খাবো, ঠান্ডা হোক ঠান্ডা হোক এক চামচ খাবো। ঝোলটাই ভালো, পেটটা ভরা থাকবে না। এই খেতে খেতে দশটা সাড়ে দশটা বেজে যায়। হ্যাঁ একটু উঁচু উঁচু করে ধর, ঠান্ডা হয়ে যাবে।
রান্নাটা আমি বসিয়ে দিই, ও খাক, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজে দশটা, আর এই রান্না বান্না করে আসলাম, ঠিক আছে। তোমাদের দাদাভাইকে ডাকলাম, বলছে খাবো না। তো আমি ভাতটা বাড়লাম দুই মেয়ের জন্য, আলু মাখলাম, মেয়ের জন্য মাছ ভাজলাম, ঠিক আছে। এই যে এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বড় মেয়ের জন্য, ওকে একটু মাছ ভেজে দিলাম। আর এটা ছোট মেয়ের জন্য, আর এখানে আলু মাখা রেখেছি, আর ডিম সিদ্ধ এটা আমার জন্য, যদি তোমাদের দাদাভাই উঠে পরে খায় খাবে, ঠিক আছে। কাঁচা পেঁয়াজ দিয়ে বেশ সুন্দর করে আলু মাখা মেখেছি। চলো আয় পিউ আয়। তো বন্ধুরা খেতে বসে পড়লাম, ঠিক আছে। অনেকটা রাত্রির হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর আরও কাজ আছে, গাড়ি তুলতে হবে তোমাদের দাদাভাইয়ের সাথে, ডেকে তুললে তুলে তুলে ঠেলে ঠেলে ঢুকাতে হবে গাড়ি। আর তারপরে হচ্ছে গিয়ে তোমার একটু বাসন কুসন রাখতে হবে বাইরে, তো অনেক কাজ আছে। তো চলো খেয়ে নিই। আর সব থেকে হচ্ছে রাত্রের মানে কি বলবো, এটা আমার যে কি প্রিয় খাবার, কি প্রিয় খাবার, এই যে আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ, ব্যাস আমার আর কিচ্ছু লাগবে না। এটা হচ্ছে আমার একটা হেভি খাবার। তো চলো এই যে মেয়েকে দিয়ে দিলাম, ছোটো মেয়ে আসছে হাত ধুয়ে। তো চলো বন্ধুরা, সারাদিন কী করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, গুড নাইট। চলো টাটা সবাইকে।